নমস্কার বন্ধুরা, মাছের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে তৈরি করছি বাটা মাছের ঝাল। আর এই বাটা মাছের ঝাল তৈরি করা কতটা সহজ তা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের বাটা মাছের ঝাল রেসিপি। তো বাটা মাছের ঝাল রেসিপি করার জন্য আমার লাগবে বাটা মাছ। এখানে নিয়েছি 300 গ্রাম বাটা মাছ। মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে এবার মাছগুলিকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলি ভালো করে লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এবার একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দেবো। কড়াইটাকে গরম করে তারপর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার মাছগুলিকে খুব ভালো করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, মিডিয়াম কড়া করে ভাজবো। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পিঠও ভালো করে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে তুলে নিচ্ছি। আর বাদবাকি যে মাছগুলি আছে সেই মাছগুলিও আমি একই রকমভাবে ভেজে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন ও 3টে কাঁচা লঙ্কা ফোড়ন। এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো রাখতে হবে। তারপরে এখানে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পেস্ট করা টমেটো একটু ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 2 থেকে 3 মিনিট লাগবে এটা কষিয়ে নিতে। এবার দিয়ে দেবো আদা বাটা ও রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সাথে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়। এবার সবগুলি মশলাকে খুব ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। মশলাগুলি কষাতে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এই সময় দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটাকে আর একটু কষিয়ে শুকিয়ে নেব।
তো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এইবারে এখানে গ্রেভির জন্য আমি জল দিয়ে দেবো। এখানে আমি এক বাটি জল দিচ্ছি, খুব বেশি একটা জল দেবো না, কারণ এটা ঝোল রাখবো না, গ্রেভি গ্রেভি রাখবো। এবার এটাকে ভালো করে চালিয়ে নিয়েছি। চালিয়ে নিয়ে তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তারপর এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন যে মাছগুলি ভেজে রেখেছিলাম সেই মাছগুলি দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, এরপরে ভেজে রাখা মাছগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলি দেওয়ার পর এবার আঁচটাকে মিডিয়াম করে রাখবো। মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট ফুটতে দেব। তো 5 থেকে 7 মিনিট ফুটতে দিয়েছি, গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের বাটা মাছের ঝাল রেসিপি। আর এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে এবং এটা তৈরি করতেও খুবই কম সময় লাগে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।